ভগবান শ্রীকৃষ্ণ তার বন্ধু উদ্ধবকে ভক্তির শক্তির কথা বলছেন, যে ভক্তিটা কত শক্তিশালী হয়। ভক্তিটা কি? ভগবানকে ভালোবাসা, সেটাই হচ্ছে ভক্তি। তো খুব সুন্দর উদাহরণ দিচ্ছেন। তো উদাহরণ দিতে গিয়ে তখন উনি বলছেন ভাগবতের যেমন এগারো চোদ্দ উনিশ নম্বর যে শ্লোকে, সেখানে বলছেন যথা অগ্নি সুসমৃদ্ধ আর্চঃ করোতি এধামসি ভস্ম স্যাৎ। আগুন যেমন একটা কাঠের বড় পাঁজাকে একেবারে ছাইতে পরিণত করে দেয়, পুড়িয়ে দেয়, তথা সেই রকম ভাবে মত বিষয়া ভক্তি, আমার প্রতি যে ভক্তি, আমার মানে ঈশ্বরের প্রতি যে ভক্তি, উদ্ধব এনামসি কৃৎস্নশঃ, এনামসি মানে সমস্ত পাপকে, এনামসি সমস্ত পাপকে ধ্বংস করে দেয়। পাপ মানে কি? এখন পাপ বলতে আমাদের কতগুলো ধারণা আছে, কিন্তু বারবার যেটা আমরা স্মরণ করে থাকি, পাপ মানেই হচ্ছে জগতের প্রতি বাসনা। কেন বাসনা আসে? জগৎটাকে সত্য মনে করি বলেই বাসনা আসে। আমরা মনে করি এই জগৎটা চিরন্তন, এই যতদিন প্রাণ আছে এই জগতে সব কিছুতে আমার মনে হয় এটা হলে ভালো হতো, ওটা হলে ভালো হতো, এটা কেন পেলাম না, এইরকম ভাবে প্রচন্ড একেবারে সমস্ত জীবনে নানান দুঃখ কষ্টের মধ্যে কাটে, ওই একটা স্বপ্নের ঘোরের মধ্যে। এখন স্বপ্নের মধ্যেও যেমন আমরা দুঃখ পাই, কেউ আমাকে সম্মান দিল না, বা কেউ আমাকে অপমান করলো, কেউ আমার কোনো জিনিসটা যেটা চাইছিলাম সেটা দিল না, এইসব মানে স্বপ্নের মধ্যে তখন দুঃখ পাই। যেই জেগে উঠি তখন হ্যাঁ ওগুলো আবার কি, কি সম্মান দিল কি দিল না, কি এসে গেল। ঠিক তেমনি ভাবে ধর্মটা কি? একদম জেগে ওঠা। স্বপ্নতে যেমন দুঃখ পাই, আনন্দ পাই, সমস্ত কিছু কাল্পনিক, যেই জেগে উঠি, যেই ঘুমটা ভেঙে যায়, স্বপ্নটা চলে যায়, তখন যেমন একটা শান্তি এসে যায়, তখন যেমন পাবার বা আনন্দ বা হারাবার দুঃখ বলে কিছু থাকে না, ঠিক তেমনি ভাবে ধর্ম হচ্ছে সেইটি যা মানুষকে জাগিয়ে দেয়। কিভাবে জাগিয়ে দেয়? এই জগৎটাও স্বপ্নবৎ।
এইটাই তো কেমন করে করবে? ভগবানকে ভক্তি করে। কারণ ভগবানকে যখন ভক্তি করছি, সেটা আমাকে কিভাবে সাহায্য করছে? আমার সমস্ত পাপগুলোকে পুড়িয়ে দিচ্ছে। পাপটা কি? ওই ভুল বাসনা। এটাই হচ্ছে তিনি শেখাচ্ছেন। তো সেইটা এই শক্তির কথাটা তিনি বলছেন। বলতে গিয়ে এরকম ভাবে মনের মধ্যে আমাদের সমস্ত বাসনাগুলো দূর করে দেয়। এবং কি করে হয়? যে মুহূর্তে ভক্তিটা আসে, সঠিক ঠিক ভক্তি যে মুহূর্তে আসে, যখন মনে হয় ভগবান তোমাকে ছাড়া আর কিচ্ছুটি চাই না, সেই মুহূর্তে সবকিছু হয়ে যায়। ভগবান শ্রীরামকৃষ্ণদেব তার নিজের জীবনের একটা ঘটনা সেটা তিনি বলছেন কিরকম ভাবে, যেটা আমরা তার জীবনীতে পাই। তার একদম দম বন্ধ হয়ে আসছিল। মা কালীকে সাধনা করছেন, মা কালী দেখা দাও দেখা দাও করতে করতে এমন একটা সত্যি সত্যি তার অবস্থা হয়েছে, এই দিন এই মুহূর্তে দেখতে না পেলে আমার প্রাণটা থাকবে না, এইরকম একটা অবস্থা যখন হয়েছে তখন সেই মুহূর্তে মা কালীর দর্শন হলো। তিনি উদাহরণ দিতে গিয়ে বলছেন, যীশুখ্রিস্টের জীবনেও এই ঘটনাটি রয়েছে। তিনি উদাহরণ দিতে গিয়ে বলছেন, একটি লোক তার এসে জিজ্ঞেস করলো যে কেমন করে ডাকলে ঈশ্বরকে পাওয়া যায়। তখন তিনি নদীতে তাকে ডেকে নিয়ে গিয়ে মাথাটা জলের মধ্যে চেপে ধরলেন। তারপরে যখন শ্বাস নেবার জন্য লোকটা ছটফট করছে, শেষ মুহূর্তে ওকে ছেড়ে দিলেন। এবারে উঠে এসে যখন হাঁপ পাচ্ছে তখন বলছে, ওই একটু বাতাস পাবার জন্যে ওই জলের তলাতে তুমি যেমন আকুলি বিকুলি করছিলে, সেই রকম ভাবে যদি তুমি ঈশ্বরকে ডাকতে পারো। এইটাকে আবার শ্রীরামকৃষ্ণদেব একটা সুন্দর উদাহরণ দিয়ে বলছেন, তিন টান এক হলে ঈশ্বরকে পাওয়া যায়। কি কি তিন টান? মায়ের সন্তানের প্রতি টান, সতীর পতির প্রতি টান, আর কৃপণের ধনের প্রতি টান। তো কৃপণ যে হয় তার কাছে পয়সাটাই হচ্ছে সব থেকে বেশি, টাকা পয়সাটা ছাড়াও কিছু ভাবতে পারে না, সমস্ত কিছুই টাকা পয়সার জন্যে। আবার যে সতী যে নারী, তার কাছে তার স্বামী সব, আর মার কাছে তার সন্তান। এদের টানটা এত প্রবল হয়, সেই প্রবল তিনটে টান যখন একরকম হবে, তাহলে ভগবানকে পাওয়া কি চারটিখানি কথা? কথায় কথায় মহারাজ এই তো পনেরো বছর হয়ে গেল, এতদিন দীক্ষা নিয়েছি, কই কিছু তো হচ্ছে না, ইত্যাদি বলতে হবে। এখন ওই টানটা তো পেতে হবে। ওই তিনটে টান যখন এক হবে তখনই এটা সম্ভব হবে।
এখন প্রশ্ন হলো, ভক্তি একটা ক্রিয়া, একটা কাজ। এই ভক্তিটা যখন ক্রিয়া হচ্ছে, একটা কাজ হচ্ছে, তখন সেটা কেমন করে আমাদেরকে পূর্ণতা দিতে পারে? এটা একটা দার্শনিক প্রশ্ন, একটা ফিলোসফিক্যাল কোশ্চেন। এই প্রশ্নটা হচ্ছে, কোন ক্রিয়ার মাধ্যমে যা পাওয়া যায়, কর্ম করে যা পাওয়া যায়, সেইটা যদি সেরকম ভাবে আমরা দেখি, তখন দেখব ক্রিয়ার মাধ্যমে কর্ম করে যেটা আমরা পাই, সেটা কোনো একটা বস্তুকে পাওয়া হয়, কোনো একটা বিষয়কে পাওয়া হয়। আর যেটাই বিষয় সেটাই তো টেম্পোরারি, সেটাই কিছুদিনের জন্যে, বিষয় তো চিরকাল থাকে না। পূর্ণতা কি করে প্রাপ্ত হবে? আমি ভক্তির মাধ্যমে ভগবানকে পাব, অর্থাৎ এই যে মাধ্যমটা, ভক্তি একটা ক্রিয়া। সকালে ঘুম থেকে উঠে স্নান করে ধোয়া কাপড় পরে মন্দিরে গিয়ে ঠাকুরকে ধূপ ধুনো দিয়ে তাকে ভোগ নিবেদন করে তার জন্য মালা গেঁথে, এই যে ক্রিয়াগুলো করছি, এই ক্রিয়াগুলোর ফলে আমি ভগবানকে লাভ করছি। তো তাই যদি হয় তাহলে তো একটা ক্রিয়ার মাধ্যমে পাওয়া, আর যদি তাই পাই তাহলে তো এটা চিরন্তন হতেই পারে না। চিরন্তন ব্যাপারটা কি? চিরন্তন হচ্ছে আগেও ছিল, এখনো আছে, পরেও থাকবে, এটা হচ্ছে চিরন্তন। যেমন ভক্তরা যখন বলে তখন বলে ভগবান বা ঈশ্বর। আবার জ্ঞানীরা যখন এই চিরন্তনকেই নির্দেশ করে তখন তারা বলে আত্মা বা ব্রহ্মণ, এরকম ভাবে বলে। কিন্তু চিরন্তন ব্যাপারটা হচ্ছে আমার জন্মের আগেও ওটা ছিল, এখন আমি বিশ্বাস করি বা না করি, পাই বা না পাই, ওটা আছে, এবং ভবিষ্যতেও থাকবে, আমি যখন থাকবো না তখনও ওটা থাকবে। তো তাহলে ওই চিরন্তনটা কখনোই কোনো কিছু করে পাওয়া যায় না। করে পাওয়া যেটা হয়, ক্রিয়ার মাধ্যমে যেটা আমরা পাই, সেটা এই জাগতিক, সেটা এই টেম্পোরারি কিছুদিনের জন্য। তার জন্য লক্ষ্য করে দেখবেন যে হিন্দুরা স্বর্গ নিয়ে খুব একটা কথা বলে না। যারা একটু মানে অত বেশি তাদের ধর্মে বুঝতে পারছে না, তাদের জন্য স্বর্গটা বলা হয়। তাদের এই জগতে সবকিছু রয়েছে, তার সঙ্গে একটু ধর্ম করছে, তাদের জন্য বলা হচ্ছে তুমি ভালো কথা বলো, সত্য কথা বলো, সবাইকে সেবা করো, তুমি স্বর্গে যাবে। ওই লোভে পড়ে ও করছে, স্বর্গে যাবে কি না খুব সুন্দর আনন্দে থাকবে। তো স্বর্গটা কিরকম না, কথা উপনিষদে কঠোপনিষদে নচিকেতা ওই স্বর্গের কথাগুলো বলতে গিয়ে বলছেন, যেখানে খিদে নেই, তৃষ্ণা নেই, খুব তাহলে খিদে না থাকলে আর তো কোনো সমস্যা নেই, খিদে নেই, তৃষ্ণা নেই, সুতরাং লোকে আনন্দেই থাকবে, তাকে কোনো কাজ করবার জন্যে, ওটা খিদের জন্যই তো সবকিছু। তা এইরকম ভাবে স্বর্গটা হচ্ছে ওই রকম একটা আনন্দের জায়গা যেখানে কোনো কিছু করতে হয় না, কিন্তু ওটা টেম্পোরারি। আবার ওই কঠোপনিষদেই বলছেন, নাকস্য পৃষ্ঠতে সুকৃতে অনুভূত্বে ইমাম লোকম হীনতরম ভবিষ্যন্তি। নাকস্য মানে স্বর্গে, নাকস্য পৃষ্ঠা, সেখানেতে ভালো কাজ যেটা করেছিলাম সেই কাজের ফলেতে স্বর্গে গেছিলাম, কিন্তু ভালো কাজটা তো আস্তে আস্তে ক্ষয় হয়ে যাবে স্বর্গে থাকতে থাকতে। যেমন টাকা জমালাম, তারপরে সেই জমানো টাকা যখন খরচা করছি, আর জমাচ্ছি না, কোনো ইন্টারেস্ট হচ্ছে না তার উপরে, তখন আস্তে আস্তে জমানো টাকাটা খরচা হয়ে যাবে। সেই রকম আমার ভালো কাজের ফলটাও স্বর্গে গিয়ে ওটা খরচা হয়ে আবার এখানে ফিরে আসতে হবে। তো কোনো কিছু করে যখন কিছু পাই সেইটা চিরন্তন হয় না। ওই জন্যে যদি লক্ষ্য করে দেখেন যে সেমিটিক রিলিজিয়ন, এই জুডাইজম, খ্রিস্টানিটি, ইসলাম, এরা তো সেমিটিক রিলিজিয়ন, একই জায়গায় ওদের সৃষ্টি হয়েছে। তো কখনো কখনো আব্রাহামিক রিলিজিয়নও বলে এদেরকে। তো ওদের দেখবেন লক্ষ্যটা হচ্ছে স্বর্গ, তিনজনেরই, যে land of milk and honey, এটা হচ্ছে ওদের স্বর্গ, যেখানে গেলে দুধ এবং মধু পাবো। কেননা ওদের অর্থনৈতিকভাবে ওরা খুবই দুর্বল ছিল, খুবই কষ্টের মধ্যে ছিল, রোমানদের অত্যাচারে অত্যাচারিত হচ্ছিল। তো সুতরাং ধর্মটা কি আমাকে এমন একটা জায়গায় নিয়ে যাবে যেখানে আমার খাওয়া পড়ার অভাব হবে না, যেখানে আমি স্বাধীনভাবে থাকতে পারবো। ওটা একটা কল্পনা করে তা ধর্মটা আমাকে ওই রকম জায়গায় নিয়ে যাবে। তখন বললো বেশ, তুমি কি তাই নিয়ে যাবে, তুমি করো, কিভাবে করবে? তখন বললো, যেমন যীশু খ্রিস্ট বললেন যে তুমি তোমার যে প্রতিবেশী আছে তার সঙ্গে ঝগড়া করো না, তাদের সঙ্গে ভালোবাসা করো, ভালোভাবে থাকো, ইত্যাদি ইত্যাদি বলতে বলতে উনি একটা উচ্চ অবস্থায় নিয়ে গিয়ে বলছেন যে যারা সত্যিকারে পবিত্র হৃদয় তারা ভগবানকে দেখবে। তো সেটা অন্য আলোচনা, কিন্তু ওদের যেটা ছিল সেটা হচ্ছে এখনো পর্যন্ত সবসময় ওরা ওই স্বর্গ পর্যন্ত যায়। এবারে ইন্ডিয়ান যে তিনটে রিলিজিয়ন আমরা যদি বলি, সেখানে দেখা যাবে হিন্দুইজম, বুদ্ধিজম, জৈনিজম।
ওরা স্বর্গের কথা বলে কেননা এক ধরনের লোক আছে যারা ভোগ করতে ভালোবাসে, এখানেও ভোগ করছে এবং তার সঙ্গে সঙ্গে ওদেরকে উৎসাহিত করবার জন্যে বলা হয় তোমরা ভালো ভালো কাজ করো, শুধু নিজে ভোগ করো না, অন্যকেও দাও, তখন তুমি স্বর্গে গিয়ে ভোগ করতে পারবে। ও সেই আনন্দে যে স্বর্গে তো তাহলে পাবো, ঠিক আছে আমি তিনটে রুটি খাই, একটা কাউকে দিই, দিয়ে তার কেননা ওটা ইনভেস্ট করছে, স্বর্গে গিয়েও পাবে, এরকম সমস্ত করে টোরে স্বর্গের জন্যে যাচ্ছে। কিন্তু ওরা স্বর্গের কথা বলে না। এই তিনটে ধর্ম, যে মানে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম আর জৈন ধর্ম, তারা মুক্তির কথা বলে। মুক্তিটা কি? এই জন্ম মৃত্যু জরা ব্যাধি থেকে বেরিয়ে যাচ্ছে। এই জন্ম এবং মৃত্যু এই দুটোর মাঝখানে আরো চারটে পরিবর্তন হচ্ছে, সেটা ওরা লক্ষ্য করলো এবং করে বলল যে এইটা থেকে যদি বেরোতে না পারি, চিরন্তন আনন্দ যদি না পাই, মুক্তি যদি না হয়, তাহলে স্বর্গে গিয়ে আবার ফিরে আসা, আবার সেই প্রথম থেকে শুরু করা, সে একটা মানে ভয়ঙ্কর উৎপাত। না, আমাদের স্বর্গও চাই না। আবার কঠোপনিষদ, সেখানে আবার সেই নচিকেতা, তিনি প্রথমে জগতের মঙ্গল চাইলেন, জগতের ভালো যাতে হয়, আমার বাবা যাতে ভালোবাসেন আমাকে, বাবা যেন মনে দুঃখ না, এসব বললেন টললেন। দ্বিতীয়বার যারা পড়েছেন তারা জানেন, আমরা কঠোপনিষদও পাঠ করছি, এই কঠোপনিষদে ওই নচিকেতার গল্প রয়েছে। ও প্রথমে তার বাবা মা এদের কথা বললেন, তারপরে বললেন আচ্ছা এই সমস্ত দেশের লোকেরা বলে যে স্বর্গে গেলে বড় কষ্ট নেই, তো বলো না কি করে স্বর্গে যাওয়া যায়, আমি ওদেরকে গিয়ে বলে দেবো। তারপরে বলছেন আমাকে মুক্তির কথা বলো, আত্মজ্ঞানের কথা বলো, ইত্যাদি। এই তিনটে প্রশ্ন। তো নচিকেতা সেই বিখ্যাত তিনটে প্রশ্ন। মানুষের মন প্রথমে এই জগতে সুখ শান্তি চায়, এটা যেই পেয়ে গেল, এটা তো পেলাম, এবার মৃত্যুর পর কি হবে, ওখানে গিয়ে যদি দুঃখে, আচ্ছা ওর জন্য আবার একটু মন্দির করে দিলাম, গরিব লোকেদের খেতে দিলাম, দুর্গাপুজোর সময় কাপড় কিনে দিলাম, করে টোরে স্বর্গ বাবা আমি ভালো ভালো কাজ করেছি স্বর্গে যাব, তো ওই খুশিতে থাকে। আবার সেই স্বর্গে যাবার পর মনে হচ্ছে আচ্ছা স্বর্গে তো এলাম, কিন্তু এও তো কিছুদিন পরে আবার ফিরে যেতে হবে, আবার সেই স্কুলের বই কাঁধে নিয়ে স্কুলে যাওয়া, ওরে বাবারে, সেই প্রাইমারি থেকে শুরু করা, আবার দিদিমণিরা ধরে বকুনি টকুনি দেবে, এইসব মহা উৎপাত, দরকার নেই। তখন তার মুক্তির চিন্তা হচ্ছে।
ওই মুক্তিটা যখন সে ভাবছে মুমুক্ষু, তখন মুক্তির ইচ্ছা, এটা একটা অসাধারণ এই ধারণাটা। কিন্তু ওই মুক্তি কি করে আসবে? তখন বলছেন এটা স্বয়ং প্রকাশ হবে, কোনো কিছু করে পেতে হবে না, শুধুমাত্র নিজে ওইটা বুঝতে হবে, এই পর্যন্ত। এখন ইনি বললেন, এখানেতে ভগবান কৃষ্ণ বলছেন যে তুমি যদি ভক্তি করো আমাকে, তাহলে তুমি আমাকে পাবে। তো তা কি করে হবে? ভক্তির মাধ্যমে কি করে হবে? তখন উত্তর দিতে গিয়ে বলছেন, ভক্তা অহম গ্রাহ্য শ্রদ্ধয়া আত্মা প্রিয় সতাম। আমাকে যে ভক্ত ভালোবাসে সে ভগবানকে প্রাপ্ত হয়। আমি সৎ ব্যক্তিদের আত্মা। সৎ ব্যক্তিদের আত্মা মানে কি? মানে সৎ যে মানুষটি, যে মানুষটা সৎ মানে যা চিরন্তন, তাকে যিনি বুঝেছেন তিনি সৎ ব্যক্তি। মিথ্যে বলে না, চুরি করে না, আমরা তাকে সৎ ব্যক্তি বলি, ভালো মানুষ, সৎ ব্যক্তি। কিন্তু এখানে সৎ মানে হচ্ছে যা চিরন্তন। এই চিরন্তন কে? যে চিরন্তনকে জেনেছে, আমি তার আত্মা, অর্থাৎ আমি সে। কেন? সে এই জগৎটাকে চায় না, শুধু ঈশ্বরকে চায়। আর ঈশ্বরকে চাইতে চাইতে তার মনটা ঈশ্বরই হয়ে গিয়েছে, ঈশ্বরকে ভাবতে ভাবতে ঈশ্বর হয়ে গেছে। আমি হচ্ছি সে। তখন এটা কি বলতে গিয়ে বলছেন, তাহলে আমি হচ্ছি তার আত্মা। এবং তারপরেই বলছেন ভক্তি হি পুনাতি। ভক্তি কি কাজ করে? ভক্তিটা মনটাকে পবিত্র করে দেয়। আবার ওই পবিত্র মানে জগতের বিষয় থেকে মনটাকে আলাদা করে দেয়। পবিত্রতা মানে গঙ্গা স্নান, পবিত্রতা মানে নিরামিষ খাওয়া, পবিত্রতা মানে তিলক কাটা, পবিত্রতা এরকম, এগুলো হচ্ছে প্র্যাকটিস। পবিত্রতা মানেই হচ্ছে জগতের আকর্ষণ থেকে মনটাকে তুলে নেয়। কি করে হয়? জগতের আকর্ষণ কতক্ষণ থাকবে? ভগবান শ্রীরামকৃষ্ণদেব একেবারে গোড়ায় পৌঁছে গিয়ে বলছেন, আমি মোলে ঘুচিবে জঞ্জাল। আমি অর্থাৎ অহংকার, এই অহংকারটা যখন সরে যায়, চলে যায়, তখন আর সমস্যা থাকে না। যতক্ষণ এই শরীর বোধ রয়েছে ততক্ষণ আমি বোধ রয়েছে। আর যেই আমি বোধ আছে, এবারে আমার চাওয়া এবং আমার না চাওয়া, তা আমি সেইটার উপরে সমস্ত জীবনে ক্রিয়াকর্মগুলো চলছে। আমি চাই কিংবা আমি চাই না, এই তো দুটো জিনিস। যেটা চাই না তার থেকে মুখ ফিরিয়ে নিই, যেটা চাই তার দিকে এগিয়ে যাই, এই ক্রিয়া চলতে থাকে। কিন্তু আমিটাই যদি না থাকে তাহলে সমস্যা নেই। তাই বললেন ভক্তি পুনাতি। ভক্তি আমাদের কি করে? মনটাকে শুদ্ধ করে দেয়, মনটাকে পবিত্র করে দেয়। আর যখন মনটা পবিত্র হয়ে যায়, অর্থাৎ ভগবান সবার মধ্যে রয়েছেন, এই চিন্তাটা যখন মনের মধ্যে থাকে, তখন আমি তো সবাইকে ভালোবাসবো না, আমি কাকে নিন্দা করব? আমি তো কাউকে নিন্দা করতে পারবো না। কার ক্ষতি করব? কাউকে ক্ষতি করতে পারবো না। কি করে ক্ষতি করব? কারণ ওর মধ্যেও তো সেই ভগবান রয়েছেন। এক্ষেত্রে একটা জিনিস বলে রাখা ভালো, আমরা যেন ভুল না করে ফেলি, স্বধর্ম বলে একটা শব্দ আছে বা হিন্দুদের। এই যে কথাটা বলা হচ্ছে, আমি কাউকেই নিন্দাই করতে পারবো না, কার কাছে? যার কাছে আমি বোধই নেই, সেই ধার্মিক ব্যক্তিটির কাছে। কিন্তু যে সৈনিক দেশ পাহারা দিচ্ছে তার কাছে কিন্তু তা না, যে রাজা দেশ শাসন করছে তার কাছে কিন্তু তা না। সুতরাং সবাইকেই এই ভাবটা দিলে ভুল হয়ে যাবে। প্রত্যেকের ধর্ম আলাদা আলাদা করে দিয়েছে সেই কারণে। কিন্তু চূড়ান্ত অবস্থায় যখন গিয়ে পৌঁছচ্ছি, ওই আমাদের স্বধর্ম, রাজা হিসেবে আমার একটা ধর্ম, শিক্ষক হিসেবে আমার ধর্ম, ডাক্তার হিসেবে আমার ধর্ম, অফিসার হিসেবে আমার ধর্ম, পিতা হিসেবে আমার ধর্ম, মা হিসেবে ধর্ম, সন্তান হিসেবে ধর্ম, প্রত্যেকে নিজের নিজের তার ডিউটি গুলো করছে, কর্তব্যগুলো পালন করছে, ওটা স্বধর্ম। ওই জন্য গীতাতে ভগবান বলছেন স্বধর্মে নিধনম শ্রেয়। এই স্বধর্মটা পালন করতে করতে মারা যাওয়াটাও ভালো, পরধর্ম ভয়াবহ। কিন্তু যে লোকটা ব্যবসা করে ওই আবার ধর্মের উপদেশ দিচ্ছে, কিচ্ছু জানে না, হ্যাঁ, ধর্মের একটা উপদেশ দিয়ে যাচ্ছে। এখন সেইটাতে মুশকিল। একজন ব্যবসাদার ছিলেন, কাঠের কাঠের ব্যবসা করতো, কাঠের গোলা, তো কাঠ টাট বিক্রি করতো। ওর ওখানে দোকানে বড় বড় করে লিখে রেখেছিল যে ওই স্বামী বিবেকানন্দ বলেছেন যে কর্মের মাধ্যমেই মুক্তি লাভ হয়। ও তখন বলছে কর্মই ধর্ম বলে। এটা ওই কর্মচারীরা যারা আছে সেগুলো কি সারাক্ষণ পরিশ্রম করে। দেখো ওই স্বামী বিবেকানন্দ বলেছেন কর্মটাই করতে হবে, কিন্তু কর্মের ও তো করছে, তাকে তুমি মাইনেটা দিচ্ছ কি ঠিক ঠিক?
তুমি তো ওর কর্মের ফলে যে উৎপাদিত জিনিসটা বাজারে বিক্রি করে যে টাকাটা পাচ্ছ তার থেকে ওকেও কিছু ভাগ দিচ্ছ কি? সেখানে তোমার কর্মটা কোথায় গেল? এই সমস্ত নানা রকম চালাকি লোকেরা করতে থাকে, তাই সে তো হবেই। এখন যেটাই ভালো জিনিস হয় সেটাকেই দুষ্টু লোকেরা নানা রকম ভাবে ব্যবহার করে। কেউ বা ওই ব্যবসার কাজে ব্যবহার করছে ধর্মকে, কেউ বা রাজনীতিতে ব্যবহার করছে, কেউ এমনি লোক ঠকানোর জন্যে ধর্মটাকে ব্যবহার করে। তো এরকম হতেই থাকে। ধর্মের দোষ নেই, ধর্মটা একটা আগুন, তুমি ওইটা দিয়ে রান্না করো, ভাত রান্না করো অথবা ঘরটা পুড়িয়ে ফেলো, আগুন কি করবে? আগুনের তোর মধ্যে তুমি কিভাবে ব্যবহার করছো সেটা হচ্ছে কথাটা। তো এখানে ওই উনি বলছেন যে ভক্তের হৃদয়ে যখন আমি থাকি, ভগবান থাকেন, এটা হচ্ছে সেই চরম জ্ঞানের কথা, চরম ভক্তির কথা, তখন কিন্তু তার আপন পর বোধ থাকে না। এই আমাদের ও পরে এরকম বোধ থাকে না। যদি থাকে তখন বুঝতে হবে ও ধর্মের পথে এগোতে পারেনি। যখন সে কিছু যারা এরকম বলতে থাকেন তখন বুঝতে হবে ও খুবই বেসিক ধর্ম, কিন্তু যখন ধর্মটা চূড়ান্ত রূপ নেয় তখন সেটা ভালোবাসায় পরিণত হয়। সেই ভালোবাসাটা কেন? না, আমার ভগবান সবার মধ্যে রয়েছেন, আমি কি করে তাদের কষ্ট দিই, কেমন করে তাকে দুঃখ দিই, ওই হচ্ছে সেই চূড়ান্ত অবস্থায় রয়েছে। আমি এইটাকেই আবার বেদান্তবাদীরা বলছেন, আমাদের তো হিন্দুদের স্বাধীনতা প্রচন্ড, কেউ বলছে ভগবান আর কেউ বলছে আত্মা। তখন ভগবান শ্রীরামকৃষ্ণ যেমন দেখছেন যে প্রত্যেকটি ফুল যেন সেই বিশালের পুজো করছে, উনি ফুল তুলতে গিয়ে হাত দিতে পারছেন না, কেন? দেখছেন যে ওই ফুল গাছটা যেন অলরেডি সেই বিশাল ভগবানের পুজোর জন্যে সাজিয়ে দিয়েছে কেউ, আমি কেমন করে ওটা ছিঁড়ব? তিনি যখন মন্দিরে মাকে, মা কালীকে খাওয়াতে যাচ্ছেন, মনে হচ্ছে মা যেন তাকেই খেতে বলছেন। এই চরম অবস্থার কথা, যে কোনো পূজারি ওটা করলে হবে। সেজন্য যখন কথাটা বলা হচ্ছে বুঝতে হবে এটা হচ্ছে চরম অবস্থাটার কথা, যেখানে আমি আর নেই, শ্রীরামকৃষ্ণ আমি আলাদা, সেরকম ভাবটাই নেই, তখন এক হয়ে গেছে। তো কখন কি করে নিন্দা করবেন তিনি? তিনি বলতে গিয়ে বলছেন, জানো, এই নরেন্দ্রনাথ তখন অল্প বয়স, তাকে বলছেন আমি দেখলাম ওই যে চরিত্রহীন মহিলা বারাঙ্গনা, এই যে কোষাকুষি, ওই বেড়ালটা, এই চৌকাঠটা, মা কালী, এই মন্দির, সব এক।
নরেন্দ্রনাথ তো তখন অল্প বয়স, বুঝতে পারেনি, ওই সে হাসাহাসি করছে ঘটিটা বাটিটাও নাকি ঈশ্বর, এরকম করে। তো এরকম তারপরে এসে ঠাকুর ছুঁয়ে ওকে সেই জ্ঞান দিয়েছিলেন। এটা বিখ্যাত ঘটনা, যারা জীবন পড়েছে ওটা জানে। তো ঈশ্বর সর্বত্র রয়েছেন, এইটা যখন কারুর অনুভব হচ্ছে তখন সে কি হয়? প্রেমিক হয়ে যায়। সে প্রেমেতে কি করে? যেমন চৈতন্য মহাপ্রভু, যেমন জ্ঞানী তিনি, কিন্তু বাইরের প্রকাশটা হচ্ছে প্রেমের। সেই প্রেমটা কিভাবে প্রকাশিত হচ্ছে? তিনি নাচছেন, গাইছেন, কাঁদছেন এবং ছুটে ছুটে গিয়ে সেই ভগবানকে জড়িয়ে ধরছেন, মূর্তিকে জড়িয়ে ধরছেন, কখনো বা জলের মধ্যে কৃষ্ণকে দেখে ছুটে যাচ্ছেন। তখন সে ভাবটা সম্পূর্ণ আলাদা। ও কিন্তু দুই দেখতেই পাচ্ছে না, যাকেই দেখছেন তাকেই মনে হচ্ছে কৃষ্ণ। তা এইটাই হচ্ছেন এই যে ভালোবাসাটা, ভগবান সত্যি আছেন, ভগবানকে দেখা যায়, কথা বলা যায়, আর এই ভাবটা কতদিন তোমায় দেখিনি প্রভু বলে সেই যে কাঁদছেন। তখন আমাদের একজন ঠাকুরেরই এক শিষ্য, তিনি যাচ্ছিলেন কোন একটা রাজস্থানে বোধ হয়, তার তো তিনি দেখছেন যে একটি বাড়ির দোতলার বারান্দায় একটি মেয়ে দাঁড়িয়ে আছে, আর একটি ছেলে সে রাস্তায় দাঁড়িয়ে একটু দূরে গানের মাধ্যমে তাকে তার ভালোবাসা জানাচ্ছে। তা গানটার কথাগুলো হচ্ছে, কতদিন তোমায় দেখিনি, কতদিন তোমায় কাছে পাইনি, কতদিন তোমার সঙ্গে কথা বলতে পারিনি ইত্যাদি। ওই গানটা যখন ছেলেটা গাইছে, ও গাইছে ওই মেয়েটাকে লক্ষ্য করে, কিন্তু যখন ওই স্বামীজি যাচ্ছিলেন তিনি তখন ওই গানটা শুনে how how করে কাঁদছেন। কেন? ঠাকুরের কথা মনে পড়েছে। ঠাকুর তোমাকে আমি কতদিন দেখিনি, কতদিন তোমাকে কাছে পাইনি, তোমাকে সেবা করতে পারিনি, আমি কতদিন তোমার সঙ্গে কথা বলতে পারিনি। এই হচ্ছে ভক্ত। ওম শান্তি শান্তি শান্তি, হরি ওম তৎসৎ।